আসসালামু আলাইকুম সবাইকে। Moli World সবসময় তোমাদের জন্য কিন্তু নতুনত্ব সব কিছুই নিয়ে আসছে। তো কোয়ার সেট আনবে না Moli World, এটা কি হলো বলো তো? আর একদম সস্তা এই কোয়ার্সগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। এগুলার বডি আমি বলে দিচ্ছি ফ্রি সাইজ, তোমরা নিয়ে অল্টার করে নিবা, অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছ। হাতাটা দেখো এত সুন্দর। আর এই কোয়ার্সগুলো কিন্তু সব আপুদের পছন্দ। কেন পছন্দ জানো? এই কোয়ার সেটগুলো পরলে অনেক স্মার্ট একটা লুক দিবে আপুদের, এর জন্য এই কোয়ার সেটগুলো এত পছন্দ। সো দেখতেই পাচ্ছ তোমাদের পছন্দের কোয়ার্সগুলো Moli World নিয়ে আসছে। কি করতে হবে, ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু নিয়ে নিতে পারো। এই টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছ। প্যান্টটাও কিন্তু একদম চল্লিশ পর্যন্ত লং থাকবে, অনেক নাইস এই প্যান্টগুলো দেখো খুবই সুন্দর। এগুলোকে মিস করো না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলো এই কোয়ার সেটগুলো। এই টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। এটা দেখাচ্ছি হচ্ছে পার্পেল কালারের মধ্যে, অনেক নাইস। আমি আবারও বলে দিচ্ছি বডি হচ্ছে ফ্রি সাইজ, তোমরা অল্টার করে নিলে সুন্দর ফিটিং শেপ করে, বা এটা ফিটিং শেপ পরে না, এটা একটু লুজই পরে, কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার, তোমরা যদি ফিটিং শেপ করে মানে ফিটিং করতে চাও ফিটিং করে নিয়ে পরতে পারো, খুবই সুন্দর। দেখো পার্পেল কালারের কোয়ার সেটগুলো এত স্মার্ট লাগে আমার কাছে, তোমাদের কাছে অনেক সুন্দর লাগে। সবাই রিকোয়েস্ট করতেছিলে যে আপু তুমি কোয়ার সেট কবে আনবে, কোয়ার সেট কবে আনবে, তোমাদের রিকোয়েস্ট মানে না রেখে পারলাম না, এত সুন্দর। দেখো প্যান্টটা দেখো অনেক সুন্দর, টু পিস জাস্ট পরবা আর কিছু করতে হবে না, মেকআপও করতে হবে না। এই কোয়ার সেটগুলো তোমরা পরলে এত এত সুন্দর আর অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই কোয়ার সেটগুলো পেয়ে যাচ্ছ, অনেক অনেক রিজনেবল। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো সবার থেকে কমে আমি এই কোয়ার সেটগুলো তোমাদেরকে দিব। আর ফ্রি সাইজ যেহেতু, তোমরা শুধু অর্ডারটা শুধু কনফার্ম করে দিবা কোনটা ভালো লাগে, স্ক্রিনশট নিবা, ইনবক্স করে দিবা। দেখো এই প্রিন্টটা দেখো, জাস্ট স্মার্ট একটা প্রিন্ট, দেখো খুবই সুন্দর। এই কোয়ার সেটগুলোকে মিস করবা না, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিও। একটা থ্রি পিস এখন কটন থ্রি পিস বানাতে গেলে পাঁচশো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা মজুরি লাগে। সো আর এইগুলো তোমরা একদম এমন পানির দামে পাবা, তোমরা অবাক হয়ে যাবা। এই যে হচ্ছে প্যান্টটা খুবই সুন্দর, যার যেটা লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ার সেটগুলো তোমরা পেয়ে যাচ্ছ। কেউ মিস করো না, একশো পার্সেন্ট শিওর হয়ে কিন্তু এই কোয়ার্সগুলো ইনবক্স করে ফেলো। একদম গরমের মধ্যেও কিন্তু আরাম পাবা, এটাতে কোনো গরম লাগবে না। এই কাপড়টা এরকম একটা কাপড়, গরমের কোনো ভয় নেই, খুবই সুন্দর। ঈদের দিন শাওয়ারের পরও পরতে পারো, বাহিরে যাওয়ার জন্য এই কোয়ার্সগুলো তোমরা নিয়ে নিতে পারো, একদম সস্তায় পেয়ে যাচ্ছ। সো যার লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দাও।